Siraj ভাই, হাতুড়ি নিয়ে দাঁড়ায় আছেন কেন বলেন তো?
হাতুড়ি নিয়ে আজকে সবার মাথা ফাটাবো,
মাথা ফাটায় না ভাই, TV ফাটায় দেখেন আগে।
TV ফাটাবো।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন,
TV তো ভাঙে না ভাই,
TV ভাঙবে কেন ভাই? টিভির উপরে কি আছে? একটা জাদু আছে। হ্যাঁ, জাদুটা সরাই দিলে তাইলে ভাঙবে।
জাদু আছে।
এই দেখেন, আমার TV কিন্তু চলতেছে রানিং।
ওহো রে,
হ্যাঁ, এই দেখেন, এটা এই যে,
আচ্ছা আচ্ছা, মানে হাতুড়ি দিয়ে বাড়ি মারতেছেন, ভাঙতেছে না।
হ্যাঁ, বোতল মারবেন, এরপরে কি রিমোট মারবেন, এই যে
আচ্ছা, মানে এটা কি ম্যাজিক চলতেছে নাকি ভাই?
ম্যাজিক চলতেছে, রাইট।
আচ্ছা,
আপনি যা মারতে চান মারবেন, মাইরে তারপরে পরীক্ষা করবেন।
অনেক সময় দেখা যায় না ভাই, হাজব্যান্ড ওয়াইফ রাগ করে রিমোট টিমোট ছুঁড়ে মারতেছে ভাই, বাচ্চারা কিন্তু ভেঙে ফেলতেছে।
হ্যাঁ, বাচ্চারা আছে অনেক রিস্কে আছে যে আপনার 1 লাখ টাকা দিয়ে TV কেনা হয়েছে, 1 লাখ টাকার তো আপনার 80,000 টাকা 70,000 টাকা ডিসপ্লের দাম।
হ্যাঁ হ্যাঁ, ডিসপ্লের দাম।
এখন যদি এরকম যদি হাতুড় দিয়ে যদি মারা হয় তাহলে কিন্তু টিভির ডিসপ্লে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
তো সেই ক্ষেত্রে তাদের জন্য কিন্তু এই গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট নিয়ে আসছি, যেটা এই দেখেন, হ্যাঁ, এটা কি
আচ্ছা আচ্ছা, মানে বলা যায় লাইফ সেভিং ভাই। এটা তো ভাই প্লাস্টিক,
প্লাস্টিক হলেও কিন্তু এটা আপনার লক্ষ টাকার জিনিসটা সেভ দিবে। আর এত সময় আমার টিভিতে কিন্তু এটাই লাগানো ছিল, যেটার মাধ্যমে আপনার টিভিটা কিন্তু এখনো ভাঙে নাই।
সেফটি দিচ্ছে। আচ্ছা, ওকে
আমি কিন্তু হাতুড়ি দিয়ে পিটাইছি বা রিমোট মারছি, বোতল মারছি, TV কিন্তু ভাঙে নাই।
ওকে,
তো এরকমই যদি আপনার এটার নাম হলো TV GLASS PROTECTOR.
ভাঙে নাই, রাইট।
এই GLASS প্রোটেক্টরটা যদি আপনার টিভির সামনে যদি লাগানো থাকে তাহলে যে কোনো ধরনের বাইরে থেকে যদি আঘাত করা হয় আপনার টিভির ডিসপ্লেটা কোনো ক্ষতি হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Right right right.
তো এই জন্যই আমরা প্রতিটা সাইজের এই গুরুত্বপূর্ণ প্রোডাক্টটা নিয়ে আসছি আপনাদের জন্য।
আচ্ছা, এটা কিন্তু মানে যেমন তেমন প্রোটেক্টর না ভাই, এটা থিকনেস বলেন, কোয়ালিটি বলেন, অনেক জোস, অনেক জোস।
একদম স্বচ্ছ হবে। আপনারা হয়তো প্রশ্ন রাখতে পারেন, ভাই এটা লাগাইলে টিভির সামনে যদি লাগানো যায় তাহলে ডিসপ্লে যে কালার কোয়ালিটিটা এটা ঘোলা বা ঝাপসা দেখা যাবে না তো?
হুম হুম হুম। আচ্ছা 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 আচ্ছা, আমরা নিজেরা একটু দেখাই দিই, দেখেন একদম ক্রিস্টাল ক্লিয়ার, তাই তো ভাইয়া?
তো আমার এখানে দেখেন প্রতিটা টিভিতে কিন্তু, হ্যাঁ, প্রতিটা টিভিতে কিন্তু লাগানো আছে। এই যে দেখেন, হ্যাঁ, এই যে নিচে দেখেন 55 ইঞ্চিতে লাগানো, এরপরে হলো 32 ইঞ্চিতে লাগানো, এরকম প্রতিটা সাইজে কিন্তু লাগানো আছে।
একদম ক্রিস্টাল ক্লিয়ার। এই দেখেন। আচ্ছা, ওকে,
তো আপনারা সরাসরি লাইভ দেখলেনই তো কতটা প্রোটেক্ট দিবে সেটাও দেখছেন, কালার কোয়ালিটি কিরকম সেটাও দেখতেছেন।
আচ্ছা আচ্ছা, মানে মানে বিশেষ করে দেখা যায় ব্র্যান্ডেড TV গুলোতে কিন্তু মানে ডাবল GLASS থাকে না বা স্ক্রিন প্রোটেক্টর থাকে না। সো আপনারা যদি এই জিনিসটা একটা কিনে নেন না, খুব যে বেশি একটা দাম তাও কিন্তু না ভাই, রিজনেবল একটা প্রাইসের মধ্যে কিন্তু এই জিনিসটা আপনারা কিনতে পারবেন ভাইদের কাছে।
জি জি জি, একদম রিজনেবল প্রাইস।
অনেক সময় দেখা যায় যে আমরা ঢাকার মধ্যে তো অনেক সময় পেয়েও যাই, কিন্তু যারা ঢাকার বাইরে থাকেন তারা কিন্তু এই জিনিস জীবনেও পাবেন না, কারণ এটা আসলে বাইরে কিন্তু এখন মাত্র শুধুমাত্র ম্যানুফ্যাকচার করতেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, জি জি। তো এই যে TV GLASS PROTECTOR টা, এটার কাজ তো আপনারা দেখছেন, আমি ভিডিওতে লাইভ দেখানো হয়েছে বা কালার কোয়ালিটিও দেখছেন, একদম স্বচ্ছ থাকবে।
আচ্ছা, ওকে, হুম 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 হুম,
আর এরকমই কিন্তু থাকবে না, যেটা আপনার নতুন যেটা ইনটেক থাকবে ওটা কিন্তু একদম প্যাকেজিং অবস্থায় থাকবে, আর দুই পাশে স্টিকার থাকবে।
আচ্ছা আচ্ছা, একদম প্যাকেজিং অবস্থা থাকবে।
এটা জাস্ট আমি দেখানোর জন্য কিন্তু সবগুলো আমি ডিসপ্লে করে রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
যেটা আপনার ইনটেক থাকবে ওটা কিন্তু দুই পাশে স্টিকার থাকবে।
এটা আপনাদের কত ইঞ্চি থেকে স্টার্ট হয় ভাইয়া?
এটা 32 ইঞ্চি থেকে শুরু করে 75 ইঞ্চি পর্যন্ত আছে, প্রতিটা সাইজে আছে।
75 পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
আচ্ছা, ওকে। সো মোটামুটি আপনারা যারা আসলে স্ক্রিন প্রোটেক্টর খুঁজতেছিলেন ভাই, আমি বহুত কষ্ট করে ম্যানেজ করে আপনাদের কাছে ভিডিওটা নিয়ে আসি। আসলেই খুবই দরকারি একটা জিনিস, অনেকের বাসায় বাচ্চা কাচ্চা থাকে, এটা কিন্তু অনেকেই খুঁজে থাকেন আসলে। সো ভাই, এখন যদি আমরা আসি প্রাইসের ক্ষেত্রে, প্রাইসটা আপনারা কিভাবে নির্ধারণ করছেন?
প্রাইসটা সাইজ অনুযায়ী, ছোট থেকে বড় যে সাইজগুলো আছে সাইজ অনুযায়ী প্রাইসটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এইখানে তারপরেও আমি যেহেতু নতুন অবস্থায় কাস্টমাররা অবশ্যই যে প্রোডাক্টটা নিচ্ছে আর কি, এইটা হচ্ছে GLASS PROTECTOR. এখন আপনি একটা ব্র্যান্ডের দিকে যদি তাকানো যায়, সনি একটা 43 ইঞ্চি TV কিনলে মিনিমাম 60-70 হাজার লেটেস্ট যেগুলো, এই 60-70 হাজার টাকা দিয়ে টিভিটা কেনার পরে টিভির হচ্ছে ডিসপ্লে গ্যারান্টি থাকে 40,000 50,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 60-70 হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
তো এখন আপনার এই যে জিনিসটা কিনতেছেন, সাপোজ সর্বোচ্চ বড় হলেও আপনার হচ্ছে 3,000 4,000 টাকা, মানে 3,000 4,000 টাকাকে আপনার দিয়ে 50,000 টাকার জিনিস সেভ হচ্ছে, সেই তুলনায় কিন্তু এটা কোনো টাকাই না।
রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ, 3000 4000 টাকা, রাইট, সেভ হচ্ছে, রাইট,
তো এই জন্যই হচ্ছে এই গুরুত্বপূর্ণ প্রোডাক্টটা আপনারা নিতে সেবা ইলেকট্রনিক্সে চলে আসতে হবে।
ওকে ওকে। আর এটা কিন্তু ওয়াশ করা বলেন সব কিন্তু খুবই ইজি।
হ্যাঁ, আর একদম ইজি বলতে কি আপনার হচ্ছে plug in play, মানে use কিন্তু এই যে খুলে ফেললাম, নরম যে কাপড়টা আছে নরম কাপড় দিয়ে আপনি মুছে আবার জাস্ট এরকম সামনে ঝুলাই দিলেন, ব্যাস।
হ্যাঁ হ্যাঁ, plug in play, just খুলে ফেলবেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বাস that's it.
হ্যাঁ, এটা 55 ইঞ্চি।
আচ্ছা, এই টিভিটা কত ইঞ্চি ভাইয়া? 55 ইঞ্চি, মানে 55 ইঞ্চিরও কিন্তু অ্যাভেলেবেল আছে এবং টিভিতে কিন্তু কোনো রকমের কোনো নেগেটিভিটি আসতেছে না, একদম যা তাই দেখা যাচ্ছে কিন্তু একদম।
হ্যাঁ জি,
ওকে, সো মোটামুটি ভাই এবার প্রাইসের ক্ষেত্রে চলে আসি। প্রাইসটা আপনারা কিভাবে নির্ধারণ করছেন, কত টাকা থেকে প্রাইস স্টার্ট হচ্ছে ভাই?
প্রাইস হলো যেটা 32 ইঞ্চি, এই 32 ইঞ্চিটার প্রাইস হলো 1500 টাকা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কিন্তু আমি যে অফারটা দিচ্ছি এই এক মাস অফারে আপনার 32 ইঞ্চি 1500 টাকা না, মাত্র 1000 টাকা।
1500 টাকা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মাত্র 1000 টাকা রাখবো।
মাত্র 1000 টাকায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
32 ইঞ্চি 1000 টাকা। এরপরে যে 43 39 ইঞ্চি আছে, 39 ইঞ্চির দাম হলো 2000 টাকা, কিন্তু রাখতেছি আমরা মাত্র 1500 টাকা।
2000 টাকা,
হ্যাঁ, আর 43 ইঞ্চি এ পাশে কই লাগানো আছে, মানে বোঝার কায়দা নাই কোনটায় লাগানো আছে, এমন স্বচ্ছ।
1500 টাকায়। আপনারা বুঝতে পারছেন কিনা আমাকে একটু বলেন তো। কিন্তু মোটামুটি সবগুলোতে লাগানো আছে, দেখেন এই যে দেখেন,
এটা হলো 43 ইঞ্চি। হ্যাঁ, এটা 43 ইঞ্চি, এটার প্রাইস হলো 2500 টাকা।
এটা 2500 টাকা না,
হ্যাঁ, 2500 টাকা, কিন্তু 2500 টাকা না, আপনার এটাতেও 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
হ্যাঁ, এই যে 43 ইঞ্চি সবগুলোতে কিন্তু লাগানো আছে, এই যে, ঠিক আছে।
আচ্ছা, এই যে 43 ইঞ্চি। আচ্ছা, ওকে,
তো এরপরে হচ্ছে 50 ইঞ্চি, 43-এর পরে হলো 50 ইঞ্চি। 50 ইঞ্চি এটার প্রাইস হলো আপনার 3500 টাকা, সেখান থেকে 500 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 3000 টাকা রাখতেছে।
এই যে 50 ইঞ্চি। হুম, এবং এটা কিন্তু খুবই হার্ড, সহজে কিন্তু ভাঙবে না এটা।
জি জি, হার্ড। তো এটা হচ্ছে 3000 টাকা রাখতেছি।
আচ্ছা আচ্ছা, 3000 টাকা। আচ্ছা আচ্ছা,
এরপরে 55 ইঞ্চি যেটা আছে, 55 ইঞ্চিটার প্রাইস হলো 4000 টাকা, সেখান থেকে ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 3500 টাকা।
4000 টাকা, মাত্র 3500 টাকা, রাইট,
যেটা 65 ইঞ্চি আছে ওটার প্রাইস রাখতেছি মাত্র 7500 টাকা।
ওকে,
আর যেটা আছে 75 ইঞ্চি, 75 ইঞ্চিটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 9500 টাকা। তো একটা 75 ইঞ্চি TV কিনতে গেলে কিন্তু আপনার যদি ব্র্যান্ডেও যাওয়া যায় মিনিমাম 2.5 লাখ টাকা হয়।
9500 টাকা।
তো 2.5 লাখ টাকা মাত্র 9500 টাকা দিয়ে কিন্তু সেভ দিতে পারবেন।
হুম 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 হুম, Definitely definitely.
জি, তো এরপরে যে সাইজগুলো আছে এই সাইজগুলো আপনি নিতে পারবেন। যারা ঢাকা সিটির মধ্যে আসেন, আমাদের শপের ঠিকানা হলো Uttara Azampur bus stand, Rajuk commercial কমপ্লেক্সের লিফটের পাশে এসে হাতের বাম দিকে 620 নম্বর দোকান, সেবা ইলেকট্রনিক্স বিডি। আর এখানে আসলে আপনারা সরাসরি এসেও দেখেও নিতে পারেন, অথবা যদি কুরিয়ারে নিতে চান ঢাকা সিটির মধ্যে হোম ডেলিভারিও দেওয়া হয় আমাদের লোক দিয়ে।
আচ্ছা, এই জিনিসটা ভাই কুরিয়ারে যদি আমরা নেই সেক্ষেত্রে ভেঙে টেঙে যাওয়ার কোনো চান্স থাকবে কিনা, বা আপনারা কোনো রিস্ক নেবেন কিনা ভেঙে গেলে?
কুরিয়ারে দিলে আসলে কুরিয়ারের যে গাড়িগুলো যায়, গাড়িতে শুধু তো এক প্রোডাক্ট থাকে না, এটা বিভিন্ন রকম খাট, পালঙ্ক, লোহার, মানে বিভিন্ন রকম প্রোডাক্ট থাকে। তো তার মধ্যে যদি এটা যদি চাপে পড়ে অবশ্যই ভাঙতে পারে, এটা তো আর লোহা না, তো ভাঙতে পারেই।
প্রোডাক্ট থাকে, রাইট। আচ্ছা আচ্ছা
তো তারপরেও কাস্টমারদের কিন্তু কোনো চিন্তা নাই, কারণ এটা যদি আপনার হাত পর্যন্ত যাইতে যদি ভেঙে যায়, আপনার ওটা রিসিভ করার দরকার নাই, আপনি রিটার্ন করে দিবেন।
আচ্ছা আচ্ছা,
দেন আমাদের কাছে আসলে আমরা আর একটা প্রোডাক্ট আর দিব।
আরেকটা প্রোডাক্ট দিয়ে দিব।
আর এটা পাঠানোর ক্ষেত্রেও কিন্তু আমরা এভাবেই পাঠাই না, প্রতিটাতে আপনার ককশিট দিয়ে দুই পাশে পেঁচানো থাকবে, এরপরে আলাদা মাস্টার কার্টুন থাকবে, এরপরে আমরা পাঠিয়ে দিই।
আচ্ছা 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 আচ্ছা,
এরপরেও যদি ভেঙে যায়, এরপরেও যদি ভেঙে যায় আপনার ভাঙা প্রোডাক্ট রিসিভ করতে হবে না, আপনি চেঞ্জ রিটার্ন করে দিবেন, দেন আমি নতুন আরেকটা দিয়ে দেবো।
ওকে, মানে খুব যত্ন নিয়ে আসলে পাঠানো হবে আর কি। আচ্ছা,
আর যারা Dhaka সিটির মধ্যে আছেন তারা তো আমাদের শপের ঠিকানা এসে নিতে পারবেন। আর কুরিয়ারের অর্ডারের ক্ষেত্রে আপনাকে যেটা প্রসেসটা করতে হবে, আপনি যে সাইজটা নেবেন ওই সাইজ অনুযায়ী আমাদের উল্লেখ করে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা পাঠানো লাগবে। দেন আপনাকে জাস্ট বুকিং মানি হিসেবে আপনি যে অর্ডারটা কনফার্ম করলেন, এই প্রোডাক্টটা ভাঙার রিস্ক তো আছেই। এখন কুরিয়ারে যদি আমি নো কন্ডিশনে, মানে আপনি এক টাকাও রিসিভ অ্যাডভান্স করলেন না, আমি যদি সরাসরি কুরিয়ারে দিয়ে দেই, আপনি রিসিভ না করলে, যদি আমি প্রোডাক্টটা যদি রিসিভ না করেন, যদি ভেঙে যায় বাই চান্স, তাহলে আমার লাভ দূরের কথা, পুরোটাই কিন্তু লস। তো যার কারণে জাস্ট বুকিং মানি হিসেবে 500 বা 1000 টাকা সাইজ অনুযায়ী আমরা অ্যাডভান্স নিয়ে থাকি।
এটাই লস। আচ্ছা, যদি নিতেই হয় ভাইদের কাছে ভিডিও কল দিয়ে দিবেন, ভিডিও কলে আপনারা প্রোডাক্টটা নিজে আরেকবার দেখবেন, দেখে তারপর কিন্তু অর্ডার করতে পারবেন।
জি জি,
সো এটা খুবই লাইফ সেভিং, বারবার বলতেছি, কারণ ম্যাক্সিমাম মানুষ কিন্তু চিন্তা ভাবনা করেন যে ভাই আমার এই যে টিভিটা যদি প্যানেলটা চলে যায় কোনো একটা কারণে, অনেক সময় দেখা যায় বাচ্চা কাচ্চারা ভাই ঘুরতে আসে বাসায়, এটা একটা কিছু ঢিল মেরে দিল, তাহলে তো পুরাই TV শেষ।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মনে করেন যে এই জিনিসটা যার একটা TV ভাঙছে সেই বুঝবে এর গুরুত্ব, সেই বুঝবে এর গুরুত্ব।
সেই কিন্তু বোঝে, এবং এটা মানুষ হন্য হয়ে খুঁজে ভাই, পাচ্ছে না।
হ্যাঁ, জি জি।
তো যেহেতু Sheba Electronics এই ইউনিক প্রোডাক্টটা চলে আসে, যাদের আসলে দামি TV আছে, যাদের আসলে বড় TV আছে বিশেষ করে, তারা ডেফিনেটলি এই জিনিসটা পারচেস করবেন। ওকে,
তো কাস্টমার চাহিদা আছে দেখে কিন্তু আমরা এই জিনিসটা নিয়ে আসছি।
এই জিনিসটা কিন্তু নিয়ে আসে, এবং ভাইদের কাছে কিন্তু প্রায় সময় এটা চাচ্ছে, তো এটা আবার নতুন করে নিয়ে আসা হয়েছে।
জি জি,
তো মোটামুটি যাদের লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি, সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।